তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না তুমি যদি আমাকে শাস্তি দিলে তোমার ক্ষমতা বাড়িয়া যায় আমাকে আরও শাস্তি দাও কোনো দাবি নাই আমাকে যদি মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয় আমার মতো নালায়কে যদি মাফ করিয়া দিলে তোমার যদি কোনো ক্ষতি না হয় ওই যুবক এখন ডাক দিয়ে বলে গো আমারে মাফ করিয়া দেয় আমার মাওলারে ডাকতে ডাকতে এক সময় ওই দুনিয়ার ভিতরে জঙ্গলের ভিতরে বিদায় হইয়া গেছে ইন্তেকাল করছে আমার মাওলা ওহি করছে মুসা আমার একজন দোস্ত জঙ্গলের ভিতরে মারা গেছে ইন্তেকাল করছে জানা যাবো আসো জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার আমার মাওলা বলে মুসা শুধু তুমি না শহরের ভিতরে অ্যালান করিয়া দাও ঘোষণা করিয়া দাও নবী মুসা বলে গো অ্যালান করিয়া দেবো এরা তো বনিয়ে স্টাইল শুধু শুধু যাবে না বিনিময় কী দেবা বলে তুমি এলান করিয়া দাও যারা যারাই জানা যায় শরিক হবে আমি মাওলা তাদেরকেও মাফ করিয়া দেব আমি মাওলা দয়ার মাওলা নবী মূসা শহরের ভিতরে আলান করিয়া দেয় ঘোষণা করিয়া দেয় এলান পর সঙ্গে সঙ্গে সবাই গুণা মাফের জন্য জঙ্গলের ভিতরে রওনা করছে জঙ্গলের ভিতরে যাইতে যাইতে গিয়া দেখে তো সেই যুবক যাকে আমরা গুনার কারণে শহর থেকে তাড়াইয়া দিয়েছিলাম এ তো নিকৃষ্ট নাফার মান এর জানাজান নামাজ পড়লে আবার গুনা মাফ হবে কিভাবে। নবী মূসাকে ডাক দিয়া বলে মূসা নবী আপনি কি বলছেন আর আমরা কি দেখতে আসি বলছেন নামাজ পড়লে গুনা মাপ হইবে এ তো মাওলার বড় দুশ্মন এর গুনা মাপ জানাজান নামাজ পড়লে গুনা আবার কেমনে মাপ হবে নবী মূসাও কিছু বুঝতেছে না ডাক দিয়ে বলে মালিক তুমি বলছো তোমার তুমি বলছো তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিছে তোমার দুশ্মন আমি জানি না মাওলা তুমি ভালো জানো আমার মাওলা ডাক দিয়া বলে মুসা শহরবাসীরাও সত্য বলছে আমিও সত্য বলছি ও আমার দুশ্মান ছিল ঘটনার সত্য কিন্তু ও যখন সব দিক থেকে নৈরাশ হইয়া আমি মাওলার দরবারে ফিরিয়া আসছে মুসা যখন কোন বান্দাবান্দি নৈরা সই আমি মাওলার দরবারে ফিরিয়ে আসে ও মুসা মানজা আনি মান তাগর বাইলাইয়া হুমিম বাইদ জব কই বান্দাবান্দি মেরি তরফ আতা হায় সে দিল আতা टूटा हुआ दिल आता है जबों का कर चार तरफ मायूसी का समंदर दिखता है आसमान उस पर टूट से नजर आता है जमीन उस पर तंग हो जाता है चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है माला मौला मेरी दरवाज़ा कभी बंद नहीं होता ओ मु ওই নাফার মান যখন ও দুশ্মান ছিল যখন জঙ্গলে বসে আমি মাওলারে ডাকা শুরু করছে ও যখন আমার মাওলার দরবারে এমন কাকুতি মিনতি শুরু করিয়া কান্না শুরু করছে ওর কান্না কাটি আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ওর কান্না কাটি ওর রোনা আমি মাওলার আলুটারে গরম বাড়াইয়া ফালাইছে ও মুসা আমি ওই ব্যক্তিকে মাফ করিয়া দিছি ও মূষা শুধু তাই নয় আমি তো তঙ্গি দিলওয়ালা ও তো ছোটো তঙ্গি দিলওয়ালা ছোটো দিলওয়ালা নিজের জন্য ক্ষমা চাইছে আমি শুধু ওকে একলারে মাফ করছি কিন্তু আর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ও নিজের যদিও ক্ষমা না সইয়া যদি সবার জন্য মাফ চাইতো আমি দুনিয়ার সবাইরে রে মাফ না করিয়া পারতাম না রে মূষা দুনিয়ার সব দরজা যদিও তোমার জন্য বন্ধ মেরি দরওয়াজা কবি বদ নেহি হতা আমার দরজা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা তোমরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোমাদের ডাকে সারা দিতে দেরি করব না ও আমার লক্ষ্মীপুরের রামগঞ্জের যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা দিলের কান লাগাইয়া শোনো আজকে এই ময়দানে বৈশা যদি দুই ফোটা চোখের পানি পালাইতে পারো দুই ফোটা সুখের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো তুমি তওবা করতে দেরি আমার মাওলা তোমার তওবা কবুল করতে দেরি করবে না ও যুবক মা বাবা নাই যার মা বাবা আছে কার মা বাবার সাথে পেদুবি করছো ও যুবক তোমার দুনিয়া আনতে গিয়া তোমার মা মৃত্যুর খাতায় সাইন করছিল আজকে মা বাবারে কষ্ট দেয় Amém. দুনিয়ার ভিতরে গুনার কারণে আমার মাওলা যত শাস্তি দিবে দুনিয়ার ভিতরে কোনো শাস্তি দিবে না সব আখের হাতে দিবে কিন্তু সেই ব্যক্তি মা বাবার সাথে করবি সন্তান ওর বিপদ ওর শাস্তি আমার মাওলার দুনিয়াই দিবে ও যুব কার মা নাই কার বাবা নাই একটু স্মরণ করো ওই মসজিদের পাশে কবরে ঘুমাইয়া রইছে ঈদের সময় মা যায় নামাজ আগাইয়া দেয় নামাজ পড়তে গেছো বছর ঈদের সময় আইসা কবরের পাশে দাঁড়াইয়া কান্দা গত বছর মা তুমি আমারে যায় নামা আগাইয়া দিছিলা আজকে আমার কেউ যায় নামা আগাইয়া দেয় না আমার জন্য কেউ অপেক্ষা করে না বাড়ি আসতাম তুমি দরজায় দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করছো আজকে আমার জন্য আর কেউ অপেক্ষা করে না ও কার মা নাইকার নাই ওই কবরের ভিতরে তিনটা পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে ফালাইয়া রাখছো তুমি এখন বিদেশি ল্যাপকম্বল গায়ে দিয়া এসির ভিতরে ঘুমাও তোমার মা বাবার কবরে পানি উইছা বন্যার সময় লাস্টা ভাইসাউ উঠছে তারপরেও খবর নেও নাই একদিন গিয়া বলো নাই রব্বির হাম হুমা কামার আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দিরা ওই মা বাবা সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া আমি মাওলা কোটি কোটি গুণ তোর জন্য তার চেয়ে বেশি মায়া তুই যদি আমার কাছে তওবার মতো তওবা করতে পারো তুই আমার কাছে তওবা করতে দেরি আমি মাউলা তবাক তোমার কবুল করতে দেরি করব না বাইরা মুসা নবীর জামানা একজন বডি স্টাইলের এক লোক জীবনে এমন কোন গুনা নাই যে করে নাই গুনার কাজ করতে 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 শহরের পরিবেশটা নষ্ট করিয়া ভালাইছে শহরবাসী সবাই এখন পরামর্শ করল এই যুবক যদি আমাদের শহরে থাকে আমাদের ছেলেদেরকেও নষ্ট করিয়া ফালাইবে এখন সবাই পরামর্শ করিয়া এই যুবককে শহর থেকে বাগাইয়া দেওয়ার পরামর্শ করছে সবাই পরামর্শ কইরা ওই যুবকটাকে এখন জঙ্গলে ভিতরে নিয়ে ফালাইয়া রাখছে ওই যুবক জঙ্গলের ভিতরে ফালাইয়া দেওয়ার পরে এখন একা একা জঙ্গলের ভিতরে কেউকে ঘুজিয়া পায় না ডানে সাহায্য তালাশ করে সাহায্য নাই বামে সাহায্য তালাশ করে সাহায্য নাই সামনে পিছনে সাহায্য নাই জঙ্গল আর জঙ্গল মরুভূমি আর মরুভূমি আসমান তার ছাদ জমিন তার বিছানা মশাই কামরায় পোকামাকড়ের জ্বালা এক পর্যায়ে সব দিক থেকে নইরা আমার মাওলারে ডাক দিছে আল্লাহ বাইরা জোরে একটা ডাক দেন আল্লাহ ওই যুবক আসমানের দিকে তাকাইয়া আমার মাওলারে ডাক দিয়ে বলে মালিক তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি বাগাইয়া দেওয়ার দরবার না দুনিয়ার সব মানুষ আমার লাথি মারিয়া জঙ্গলে ফালাইয়া দিছে তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না তুমি যদি আমাকে শাস্তি দিলে তোমার ক্ষমতা বাড়িয়া যায় আমাকে আরও শাস্তি দাও কোনো দাবি নাই আমাকে যদি মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয় আমার মতো নালায়কে যদি মাফ করিয়া দিলে তোমার যদি কোনো ক্ষতি না হয় ওই যুবক এখন ডাক দিয়ে বলে গো আমারে মাফ করিয়া দেয় ওই যুবক আমার মাওলারে ডাকতে ডাকতে এক সময় ওই দুনিয়ার ভিতরে জঙ্গলের ভিতরে বিদায় হইয়া গেছে করছে আমার করছে আমার মাওলা একজন দোস্ত জঙ্গলের ভিতরে মারা গেছে ইন্তেকাল করছে জানা আসো জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার আমার মাওলা বলে মুসা শুধু তুমি না শহরের ভিতরে অ্যালান করিয়া দাও ঘোষণা করিয়া দাও নবী মৌসা মুসাভালে মাবুদকেও অ্যালান করিয়া দেবো এরা তো বনিয়ে স্টাইল শুধু শুধু যাবে না বিনিময় কী দেবা বলে তুমি এলান করিয়া দাও যারা যারাই জানা যায় শরিক হবে আমি মাওলা তাদেরকেও মাফ করিয়া দেব আমি মাওলা বড় দয়ার মাওলা নবী মূসা শহরের ভিতরে আলান করিয়া দেয় ঘোষণা করিয়া দেয় এলান পর সঙ্গে সঙ্গে সবাই গুনা মাপের জন্য জঙ্গলের ভিতরে রওনা করছে জঙ্গলের ভিতরে যাইতে যাইতে গিয়া দেখে তো সেই যুবক যাকে আমরা গুনার কারণে শহর থেকে তাড়াইয়া দিছিলাম এ তো নিকৃষ্ট নাফার মান এর জানাজান নামাজ পড়লে আবার গুনা মাফ হবে কিভাবে। নবী মূসাকে ডাক দিয়া বলে মূসা নবী আপনি কি বলছেন আর আমরা কি দেখতে আছি বলছেন নামাজ পড়লে গুনা মাপ হইবে এ তো মাওলার বড় দুশ্মন এর গুনা মাপ জানাজান গুনা আবার কেমনে মাপ হবে নবী মূসাও কিছু বুঝতেছে না ডাক দিয়ে বলে মালিক তুমি বলছো তোমার দুশ তুমি বলছো তোমার দোস্ত আর শহরবাসী সবাই সাক্ষী দিছে তোমার দুশ্মন আমি জানি না মাওলা তুমি ভালো জানো আমার মাওলা ডাক দিয়া বলে মুসা শহরবাসীরাও সত্য বলছে আমিও সত্য বলছি ও আমার দুশ্মন ছিল ঘটনা সত্য কিন্তু যখন সব দিক থেকে নৈরাশ হইয়া আমি মাওলার দরবারে ফিরিয়া আসছে মুসা যখন কোন বান্দাবান্দি নৈরা সই আমি মাওলার দরবারে ফিরিয়ে আসে ও মুসা মানজা আনি মান বাইলাই বাইলাইয়া তালাক হুমিম বাইদ জব কই বান্দাবান্দি মেরি তরফ আতা হায় সে দিল আতা হায় टूटा हुआ दिल आता है जबों का कर चार तरफ मायूसी का समंदर दिखता है आसमान उस पर टूट से नजर आता है जमीन उस पर तंग हो जाता है चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है अब मौला मेरी दरवाज़ा कभी बंद नहीं होता ओ मु ওই নাফার যখন ও দুশ্মান ছিল যখন জঙ্গলে বসে আমি মাওলারে ডাকা শুরু করছে ও যখন আমার মাওলার দরবারে এমন কাকুতি মিনতি শুরু করিয়া কান্না শুরু করছে ওর কান্না কাটি আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ওর কাটি ওর রোনা জারি আমি মাওলার আরুষ্টারে গরম বাড়াইয়া ফালাইছে ও মুসা আমি ওই ব্যক্তিকে মাফ করিয়া দিছি ও মুসা শুধু তাই না আমি তো তঙ্গি দিলওয়ালা তো ছোট তঙ্গি দিলওয়ালা ছোট দিলওয়ালা নিজের জন্য ক্ষমা চাইছে আমি শুধু ওকে একলারে মাফ করছি কিন্তু আর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে ও নিজের যদি ক্ষমা না চইয়া যদি সবার জন্য মাফ চাইতো আমি দুনিয়ার সবাইরে রে মাফ না করিয়া পারতাম না রে মূষা দুনিয়ার সব দরজা যদিও তোমার জন্য বন্ধ মেরি দরওয়াজা কবি বদ নেই হতা আমার দরজা তোমাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা তোমরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোমাদের ডাকে সারা দিতে দেরি করব না ও আমার লক্ষ্মীপুরের রামগঞ্জের যুবক ভাইরা আমার বাবারা দিলের কান লাগাইয়া শোনো আজকে এই ময়দানে বৈশা যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি আমার মাওলার কাছে তওবার মতো তওবা করতে পারো তুমি তওবা করতে দেরি আমার মাওলা তোমার তওবা কবুল করতে দেরি করবে না কার কার নিয়েই তওবা করবা আজকে মজলিস থেকে তওবা করিয়া বাড়িয়ে যাবা গুনার কাজ না ন্যাকের আমল সারবা না মা বাবারে কষ্ট দিবা না নামাজ সারবা না মা বাবারে কষ্ট দিবা না ন্যাকের আমল করবা ও মা বোনেরা বেপর্দায় সলবানা পর্দা করবা এই মাহফিলের সাথে আলেমল আমাদের সম্পর্ক সাথে সম্পর্ক রাখবা নিয়ে যদি খাঁটি হয় দুইটা হাত জাগাই আমার মাওলারে দেখাইয়া দাও জোরে একটা ডাক দাও আল্লাহ আর ডাক দেন আল্লাহ আমার মাওলা সবাইকে কবুল করুক বলেন আল্লাহ হুম্ম আমি